নমস্কার, আমি Murari Majumdar, আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। লাগাতার আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বত আমি পাচ্ছি, এই জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আজকের ভিডিও যে টপিক সেটা সম্পূর্ণ আলাদা। বাঁচুন তো শুধু নিজের জন্য বাঁচুন। দেখুন, এই কথাটা এই কারণে আমি বলছি, আমি আমার ব্যক্তিগত আমি অনেক আমার পরিচিত আমার বন্ধু বান্ধবকে দেখেছি যে সবার জন্য কাজ করতে করতে, সবার দায় দায়িত্ব পালন করতে করতে দেখা যাচ্ছে কি যৌবন পার পার হয়ে বুড়ো হয়ে গেছেন, নিজের সুখ শান্তি কখনো উপলব্ধি করতে পারেননি। এটা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি ফ্রেন্ডস। আমার প্রশ্ন হচ্ছে কি জানেন তো, এই মনুষ্য জীবনটা এটা অত্যন্ত দুর্লভ জীবন। মানুষ হিসেবে জন্মগ্রহণ করা মানে আপনি এই পৃথিবীতে শুধু আনন্দ উপভোগ করার জন্য এসেছেন। একটি পশু পাখি, জন্তু জানোয়ার, সেও বাচ্চা জন্ম দেয়, সেও বাচ্চাকে বড় করে, তার কাছে আর কোনো কিছু নেই। তার কাছে সুখ সমৃদ্ধি আনন্দ উপলব্ধি করার মতো কোনো শক্তি ভগবান দেয়নি, সেটা দিয়েছে একমাত্র মানুষ। আর আমরা যদি সেই সুখ শান্তি আনন্দ উপলব্ধি করে পৃথিবী থেকে বিদায় হতে না পারি, তাহলে মনে করেন এই চৌরাশি লক্ষ বিভিন্ন জীব জন্তু কীট পতঙ্গ যোনি ভ্রমণ করে এ মানুষ হয়ে জন্মটা সম্পূর্ণ বৃথা। তাই নিজের জন্য বাঁচুন, জীবনে এমন কাজ করুন, জীবনে এমন জায়গায় আপনার সময়কে ইনভেস্ট করুন, সময়কে নিয়োগ করুন, আপনার ঊর্জা আপনার শক্তিকে নিয়োগ করুন, যেখানে কাজ করার পরে আপনার জীবনে সময়, অর্থ, সিকিউরিটি, সম্মান, পরিচিতি, সেগুলির যাতে আপনি মালিক হতে পারেন। জীবনে শুধু ডাল ভাতের জন্য কাজ করবেন না। আমি অনেককে দেখতে পাই যে সংসারকে সংসার চালানোর জন্য, ডাল ভাত রোজগার করার জন্য, ছেলে মেয়ে লেখাপড়া করার জন্য, ভাই বোনকে লালন পালন করার জন্য পুরো জীবন যৌবন সেখানে বিলিয়ে দিচ্ছেন।
জীবনে হয়তো অনেক সুযোগ এসেছে ওই ধরনের উপলব্ধিগুলি পাওয়ার জন্য, যেটা আমি একটু আগে বলেছিলাম। অপরিসীম অর্থ, সম্মান, সময়, এই ধরনের প্ল্যাটফর্ম হয়তো আপনার জীবনে এসেছে, কিন্তু আপনি করেননি, সেই প্ল্যাটফর্মে যাননি। কি বলেছেন? আমার ছেলের পরীক্ষা, আমার মেয়ের পরীক্ষা, আমার বাড়ির সমস্যা, এই সেই। আপনি কাদের জন্য সময় নষ্ট করছেন? কাদের জন্য? আপনি যাদের জন্য সময় নষ্ট করছেন, মনে রাখবেন, যদি আপনার কাছে সময়, পর্যাপ্ত অর্থ, সম্মান, পরিচিতি যদি না থাকে, একদিন তারাই আপনাকে বলবে হু are you. এটা বাস্তব। কি করেছো তুমি জীবনে? এইভাবে আপনাকে প্রশ্ন করবে। তুমি তো অসফল, তুমি তো জীবনে কিছু করতে পারোনি, এই কথা বলবে আপনাকে। অথচ যারা এই কথা বলছে তাদের জন্য আপনি জীবনে বহুত কিছু ত্যাগ করে ফেলেছেন। আমি শুনি অনেকের মুখে, জীবনে এই সুযোগ ছিল, করতে পারেনি ছেলে মেয়েকে মানুষ করার জন্য। আমি আপনাকে প্রশ্ন করি, ছেলে মেয়েকে আপনি কি মানুষ করছেন? আজকের দিনে ছেলে মেয়েকে লেখাপড়া করালে কি মানুষ হয়? আমি তো দেখি ম্যাক্সিমাম শিক্ষিত ছেলে মেয়েরাই একটা সময় মা বাপকে চোখে চোখ রেখে আঙ্গুল তুলে কথা বলে, যাদেরকে আপনি লেখাপড়া করে মানুষ করেছেন বলছেন। আমি লেখাপড়ার বিরোধী নই, কিন্তু করান, কিন্তু নিজের জন্য করুন কিছু, নিজেকে সময় দিন, নিজেকে দেখুন আপনি যে কাজ করছেন, যেদিন আপনার এই দেহ কর্মহীন হয়ে যাবে সেদিন আপনার ওই কাজ থেকে পয়সা আসবে কিনা, রোজগার আসবে কিনা। সেই বুড়ো বয়সে যদি রোজগার না আসে, আপনার ছেলে মেয়ে বলবে তুমি চুপচাপ বসে থাকো, তুমি অকেজো হয়ে গেছো। কিন্তু আপনার কাছে যদি পয়সা থাকে, সম্মান থাকে, অপর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে, সিকিউরিটি থাকে, সময় থাকে, দেখবেন সবাই আপনার কাছে এসে বসে থাকবে, সবাই আপনার আপনার। আর যদি পয়সা না থাকে, সবাই আপনার পর। তাই আমি মনে করি নিজেকে পরীক্ষা করুন, চেক করুন, এই মনুষ্য জীবন পেয়ে কি কি স্বপ্ন পূরণ পূরণ করেছেন। কারণ মনে রাখবেন, এই পৃথিবীতে সমস্ত সুখ, শান্তি, সমৃদ্ধি, সমস্ত আনন্দ, সমস্ত ভ্রমণের জায়গা, সমস্ত কিছুর উপলব্ধি করার অধিকার আপনার, আপনার মানুষের জন্য এগুলি করা হয়েছে। কোনো জন্তু, জানোয়ার, পশু পাখির জন্য এগুলি করা হয়নি।
যা কিছু আমরা টিভির পর্দায় দেখি, বই পুস্তকে পড়েছি, লোকের মুখে শুনেছি, সেগুলি কতটুকু আপনি নিজের জীবনেকে দিতে পেরেছেন? যদি না পেরে থাকেন তাহলে আপনি ভুল করছেন, কারণ সে বুড়ো বয়সে সেগুলি উপলব্ধি পাবেন না। এখনো সময় আছে, জীবনে এমন কাজ করুন যে কাজ করার পরে আপনার কাছে একটা সময় পরিশ্রম করার পরে আপনার কাছে সব কিছু থাকবে, আর না হলে জীবনে কিছু থাকবে না। ঝরা পাতার মতো একদিন গাছের থেকে শুকিয়ে পড়ে যাবেন, সে হাওয়া উড়ে কোথায় চলে যাবেন। এই মনুষ্য জীবনটাকে এইভাবে অবহেলা করবেন না, মনুষ্য জীবনটাকে ঝরা পাতার মতো করবেন না। জীবনে এমন কিছু করুন আপনি চলে যাওয়ার পর যাতে আপনি অমর হয়ে থাকেন আপনার পরিবারের কাছে, আপনার আত্মীয় স্বজনের কাছে, আপনার সমাজের কাছে। সেটা তখনই করতে পারবেন যদি নিজের জন্য কাজ করুন, নিজের জন্য। জীবনে এমন একটা সব প্ল্যাটফর্মকে জড়িয়ে ধরুন, লেগে থাকুন, যে প্ল্যাটফর্মে অপরিসীম পয়সা রোজগার করা যায়, সম্মান পাওয়া যায়, সুরক্ষা পাওয়া যায়। যে প্ল্যাটফর্মে কাজ একটা সময় কাজ করার পরে যাতে আপনার কাছে পয়সা আসবে, শুধু পয়সা আসবে, আপনি অসুস্থ হয়ে পড়ে থাকলেও, বৃদ্ধ হলেও যাতে আপনার পয়সা আসবে, আপনার বিজনেস বাড়বে, আপনার রোজগার বাড়বে, এমন ধরনের প্ল্যাটফর্মে লেগে থাকুন। যেমন আমি ডাইরেক্ট সেলিং সিস্টেমের সঙ্গে জড়িত আছি আজকে সাড়ে সাত বছর। আজকের দিনে দেখুন আমার কাছে সময়ে সময় আমি শুধু ভিডিও বানাচ্ছি, বাস্তব তথ্যের উপর আমি কথা বলছি। আজকে আমি আমার পরিবারকে সময় দিতে পারছি। আজকে ধীরে ধীরে প্রতিদিন প্রতি মাসে আমার রোজগার বাড়ছে। আমি দুই থেকে তিন বছর এই ডাইরেক্ট সেলিং বিজনেসে সময় দিয়েছিলাম, কিন্তু আজকের দিনে আমার কাছে সময়ে সময় আমার অধীনে পনেরো ষোলো হাজার লোক এই সিস্টেমে কাজ করছেন। আজকে আমার ঘরে ইনকাম আসছে। আমি বুঝতে পেরেছিলাম যে না, আমায় নিজের জন্য কাজ করতে হবে। তাই আপনার কাছে যদি এই ধরনের সুযোগ আসে, ওই বাহানাগুলি করবেন না যে ছেলের পরীক্ষা, মেয়ের পরীক্ষা, এই সেই, এগুলিকে ছেড়ে ফেলে দিন। এগুলি কিচ্ছু না। ছেলে মেয়ের পেছনে চারটা পাঁচটা মাস্টার বাড়ি আপডাউন করতে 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 কোমরের যে মেরুদণ্ড স্পন্ডালাইসিস হয়ে যাচ্ছে, কোনো লাভ হবে না আপনার। না লাভ হবে ওদের, না লাভ হবে আপনার, ওদেরও কিচ্ছু হবে না। কারণ আপনি হচ্ছেন গেম চেঞ্জার। আপনার পরিবারের আরসিসি পিলার আপনি, আপনার পরিবারের আরসিসি পিলার আপনি।
আপনি যদি স্ট্রং হন, মজবুত হন, আপনার পরিবার সুখে থাকবে, আপনার পরিবারকে সব কিছু দিতে পারবেন। তাই নিজের জন্য কাজ করুন, নিজের জন্য বাঁচুন, এই মনুষ্য জাতির সমস্ত সুখ শান্তি উপলব্ধি করুন। আমার ব্যথা হয়, আমার কষ্ট হয় যখন দেখি একটা মানুষ ষাট বছর হয়ে গেছে, এখনও অটো চালাচ্ছেন, টমটম চালাচ্ছেন, বাইসাইকেল বাইক চালাচ্ছেন, একটা স্বপ্নের গাড়ি অব্দি কিনে নিজের পরিবারকে দিতে সুখ শান্তি করতে পারেননি, নিজের জীবনে কোনো দিন কোনো দর্শনীয় স্থানে ভ্রমণ করতে পারেননি, কোনো সুখ শান্তিকে পাননি। এই ধরনের লোকগুলি এই মনুষ্য জীবনটা তার বৃথা হয়ে গেল। তাই আমার এই ভিডিও যারা শুনছেন, নিজের জন্য কাজ করুন। দেখুন আপনি যে কাজ করছেন সেখান থেকে শুধু ডাল ভাতে রোজগার হচ্ছে, নাকি স্বপ্ন পূরণের জায়গা আছে, সেখান থেকে একটা সময় বিশাল রোজগার আসবে। এ ধরনের প্ল্যাটফর্ম কোথায় আছে খুঁজুন, অসংখ্য আছে। আজকে আমার কাছে আছে, নিশ্চয় আপনার আপনার পরিচিত আছে। যদি আপনার পরিচিত লোকের কাছে না থাকে, আমার সঙ্গে যোগাযোগ করুন। চ্যাট বক্সের দিন আপনার ফোন নাম্বার, আমি আপনাকে সেই প্ল্যাটফর্ম দিতে পারি। আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস লিখবেন, আমার আমাকে অনুপ্রেরণা দেবেন, আমাকে আপনারা শিখাবেন আমি কোথাও ভুল করছি কিনা। আপনারা যদি না শিখান আমি কিছু করতে পারবো না। আমার এই জীবনের শপথ যে আমি যেভাবে এগিয়ে যাচ্ছি, আমি অসংখ্য মানুষকে সেই রাস্তা দিতে চাই। নমস্কার, ভালো থাকুন।